বাঙ্গড্ডায় জামায়াতের নির্বাচনী কেন্দ্র কমিটির মতবিনিময় ও সাংস্কৃতিক সন্ধ্যা।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোটের এক নং বাঙ্গড্ডা ইউনিয়নের আয়োজনে শনিবার বিকেলে বাঙ্গড্ডা বাদশা মিয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে নির্বাচনী কেন্দ্র কমিটির সদস্যদের নিয়ে মতবিনিময় ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। বাঙ্গড্ডা ইউনিয়ন জামায়াত আমির মাওলানা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। বিশেষ অতিথি ছিলেন নাঙ্গলকোট উপজেলা জামায়াত আমির মাওলানা জামাল উদ্দিন, চান্দিনা আলামিন কামিল মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ মাওলানা আনম মাইনুদ্দিন সিরাজি, উপজেলা জামাত নায়েবে আমির মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, উপজেলা শ্রমিক কল্যাণ সভাপতি মাওলানা ওমর ফারুক মিয়াজি, কুমিল্লা মহানগর পরিবহন শ্রমিক ইউনিয়ন সহ সভাপতি নজরুল ইসলাম সেলিম, সাবেক ছাত্রনেতা রফিকুল ইসলাম, উপজেলা শ্রমিক কল্যাণ সহ সভাপতি মোসাদ্দেক হোসেন, জামাত নেতা মোতালেব হোসেন রিপন প্রমুখ। এর আগে একই দিন সকালে বাঙ্গড্ডা ইউনিয়ন জামাতের আয়োজনে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়। মহিলা সমাবেশে বাঙ্গড্ডা ইউনিয়নের বিভিন্ন গ্রামের নারীদের ঢল নামে।
মধ্যে আপনার বাড়ির সামনে এই প্রতীক ঝোলাতে বেশি কোনো খরচ নেই, সম্ভব হলে একটু বাতি লাগাবেন, আলোকসজ্জা করবেন। প্রত্যেক বাড়ির সামনে, আপনার বাড়ির সামনে, দোকানের সামনে, অফিসের সামনে আগামী দুই তিন দিনের মধ্যে কারা কারা দাঁড়িপাল্লা প্রতীক ঝুলাতে পারবেন একটা হাত তুলে দেখান। ইনশাআল্লাহ আমরা দেখতে চাই ডানে তাকালে দাঁড়িপাল্লা দেখা যাবে, বামে তাকালে দাঁড়িপাল্লা দেখা যাবে, সামনে তাকালে দাঁড়িপাল্লা দেখা যাবে, উপরে তাকালে দাঁড়িপাল্লা দেখা যাবে। দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লায় কুমিল্লা দশ আসন ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বশেষ যে কথা বলতে চাই, জনগণের হৃদয় জয় করতে হলে আমাদের পরিশ্রম করা লাগবে কি লাগবে না? আগামী নির্বাচন অনেক বেশি চ্যালেঞ্জের, ইনশাআল্লাহ চ্যালেঞ্জ মোকাবেলা করে এই কুমিল্লা দশ আসন থেকে জামাত ইসলামীকে আমরা আসন উপহার দেবো ইনশাআল্লাহ। কেউ কেউ বলতে চায় প্রথমবার যেহেতু আসছে, এই প্রার্থী যেহেতু জুনিয়র, এখন দেখা যাক কি করা যায়। কিন্তু আল্লাহর উপরে ভরসা করে আমরা বলছি, আমরা পরিশ্রম করছি, জনগণের দোরগোড়ায় যাওয়ার চেষ্টা করছি, বাজারে বাজারে গ্রামে গঞ্জে যাওয়ার চেষ্টা করছি। সামগ্রিক পরিশ্রমের পরে ইনশাআল্লাহ আমরা আশাবাদী হতে পারি। আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলতে চাই, প্রথমবারে আমরা বিজয় হওয়ার জন্য মাঠে নেমেছি, ঠিক কিনা? এই জন্য আমাদের সর্বোত্তম পরিশ্রম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন এবং দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করার মাধ্যমে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠায় জনগণের অংশগ্রহণ যেন সুনিশ্চিত করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।
ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঙ্গড্ডা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে সকালে মহিলা সমাবেশ, বিকাল তিনটা থেকে দ্বিতীয় পর্ব আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে এই প্রোগ্রামে আলহামদুলিল্লাহ আমাদের সাংস্কৃতিক গোষ্ঠী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী কর্মী ভাইরা আমাদেরকে যেভাবে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আমরা এতে আনন্দিত। সম্মানিত উপস্থিতি, ইসলাম হচ্ছে একটি কমপ্লিট কোড অফ লাইফ, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে রয়েছে সর্বদিক ও বিভাগ, এখানে সংস্কৃতিও রয়েছে। আজকে যদি আমরা এই সংস্কৃতিকে লালন করতে পারি, আমাদের এই কোরআন এবং হাদিসকে রিসার্চ করতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পেতে পারবো। কোরআনের ভাষা বলছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া কিনা আযাবান নার। হে রব্বুল আলামিন, আপনি আমাদেরকে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ দান করুন এবং কঠিন দোজখের আযাব থেকে নাজাত দিন। সম্মানিত উপস্থিতি, আসুন আজকে নির্বাচনী প্রোগ্রামের শেষ পর্যায়ে আজকে পর্যন্ত ধৈর্য সহকারে আলোচনা শুনছেন, আনন্দ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছে, সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
মহিলা বিভাগের সম্মেলন বাস্তবায়নের জন্য ভাইরা অক্লান্ত পরিশ্রম করেছেন, যার ফলশ্রুতিতে আজকে আমরা যে পরিকল্পনা গ্রহণ করেছিলাম এই পরিকল্পনার তিন গুণ উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি ও বিভিন্ন বিভাগীয় দায়িত্বশীল ভাইদের নিকট কৃতজ্ঞ। আপনারা ময়দানে অক্লান্ত পরিশ্রম করার ফলেই আজকে এই মহিলা বোনদের গণশ্রুত হয়েছিল। আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য বিশেষ করে আমরা যে পরিকল্পনা গ্রহণ করেছিলাম, আজকে ওই পরিকল্পনা গ্রহণকারী দায়িত্বশীলদের মধ্যে অনেকেই বক্তব্য রাখলে ভালো হতো, আরো প্রাণবন্ত হতো, কিন্তু যেহেতু আমাদের ঢাকা থেকে আগত শিল্পী বৃন্দ তাদের নির্দিষ্ট একটা সময় রয়েছেন, যার কারণে আমরা আর অন্য কোনো প্রসঙ্গে যেতে পারছি না।